আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেকেই যে এই যে সেপ্টেম্বর মাস সেটা সুপুষ্টি মাস এবং এটা এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। সেই মতো আমি চার তারিখের যে আলোচনার বিষয়বস্তু রয়েছিল বা অ্যাক্টিভিটি রয়েছিল সেটা নিয়ে আলোচনা করেছি এর আগের ভিডিওতে, এবং আজকে আলোচনা করব পাঁচ তারিখ এবং থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে সেটা আলোচনা করব। তো আপনারা জানেন যে জন আন্দোলন পোর্টালে যেহেতু এখন সাবমিট করতে পারছেন না, আপনারা বারো তারিখ না হলে কিন্তু কোনোভাবেই থিম অ্যাক্টিভিটি আপনারা জন আন্দোলন পোর্টালে তুলতে পারবেন না। তো যে বিষয়গুলো আপনাদের রয়েছে, কি থিম নিয়ে বা কি অ্যাক্টিভিটি নিয়ে আপনারা সেন্টারে আলোচনা করবেন বা কি প্রোগ্রাম করবেন সেগুলো আমরা আগে আলোচনা করে নেব বা দেখে নেব। তারপরে যখন বারো তারিখ থেকে আপনাদের জন আন্দোলনের পোর্টাল ঠিক হবে বা যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো ইনক্লুড করা হবে, তখন আপনারা ব্যাকডেটের সব থিম অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন। আর ভিডিও আমি অবশ্যই বারো তারিখে আপনাদেরকে আপলোড করে দেবো, তখন তখন আপনারা সবটাই ব্যাকডেটের সাবমিট করে দেবেন। তো আজকে দেখে নেব পাঁচ তারিখে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে। এখানে দেখুন পাঁচ তারিখের যে থিম এবং ডেট রয়েছে সেটা কিন্তু ওভারঅল নিউট্রিশন রয়েছে, অর্থাৎ হ্যান্ড ওয়াশ ইমিউনাইজেশন। এই যে হ্যান্ড ওয়াশ কীভাবে করবেন এবং যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেইটা নিয়েই কিন্তু আপনাদের এই থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে। এবং এটা যেহেতু আপনাদের ওয়ার্কার দিদিদের করতে হবে, এটা দেখতে পাচ্ছেন catchment area of the Anganwadi centre, অর্থাৎ ওয়ার্কার দিদিরাই কিন্তু করবে। এবং এটা কিন্তু হাউস ক্যাম্পেনিং রয়েছে বা আপনাদের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে গিয়ে দেখতে হবে যে যে টয়লেট আছে বা যে জল খাচ্ছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা, সেইগুলো কিন্তু আপনাদের এগুলো বোঝাতে হবে, বলতে হবে। এবং এর সঙ্গে আপনারা মেটেরিয়ালস দেখেছেন যে বারো কাহন ভলিউম টু চ্যাপ্টার থ্রি, এইগুলোতে আপনাদের বলা রয়েছে ডিটেলসে কি বলা রয়েছে সেটাও কিন্তু আমরা আজকে দেখে নেব। ওখানে কি বলা রয়েছে সেই অনুযায়ী আপনারা কিন্তু আলোচনাগুলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন আইসি মেটেরিয়াল আপনার ভলিউম টু চ্যাপ্টার থ্রিতে বলা রয়েছে যে খাবার জল আপনারা খাচ্ছেন সেগুলো অবশ্যই জীবাণুমুক্ত হতে হবে, পরিচ্ছন্ন থাকতে হবে, ব্যবহার করুন শৌচালয়। অর্থাৎ এগুলো আপনারা বুঝতে পারছেন। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি পরিষ্কার পরিচ্ছন্নতা কতটা প্রয়োজনীয়তা, কারণ আপনাদের এর আগেই যে ডায়রিয়া নিয়ে আলোচনা করলাম সেখানে কিন্তু আমাদের সব বিষয়ে একটা জিনিস মাথায় রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমাদের বাড়ি ঘর বা আমাদের আশেপাশের যে পরিবেশ রয়েছে সবটাই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু অনেক রোগ ব্যাধি কম হয়, আপনারা এটা সবাই জানেন, সেগুলো কিন্তু বারবার বলবেন। তো এখানে দেখতে পাবেন খাবার সময় স্বাস্থ্যবিধি মেনে চলা গুরুত্বপূর্ণ, অর্থাৎ খাবার সময় যে স্বাস্থ্যবিধি রয়েছে সেগুলো কিন্তু খুব মেনে চলতে হবে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই বেনিফিশিয়ারিদের বলবেন। খাবার সময় স্বাস্থ্যবিধি ঠিকভাবে মেনে চলা কিছু ভালো অভ্যাস গড়ে তুলতে শিশু অসুখে কম ভোগে, অর্থাৎ যেমন ধরুন, হাত খাবার আগে হাত ধোয়া, খাবার পরে হাত ধোয়া, এইগুলো কিন্তু বলতে হবে, বা হাতের নখ বড় হলে সেগুলোকে কাটতে হবে, এগুলো আপনারা ভালো করে বলবেন। তারপরে দেখুন, খাবার তৈরি করার স্বাস্থ্যসম্মত উপায়, অর্থাৎ কিভাবে খাবারটা তৈরি করছে সেটাও কিন্তু একটা খুব বড় বিষয়, কারণ যে রান্না করছে তার যে জামা কাপড় পরে রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার রাখতে হবে, হাতের নখ কেটে ফেলতে হবে, এগুলো কিন্তু ভীষণই একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যে জিনিসগুলো আমরা ব্যবহার করছি রান্নার কাজে, বাটি, চামচ, থালা, সেগুলো কিন্তু ভালোভাবে ধুতে হবে। পানীয় জলের নিরাপদ সংরক্ষণ, অর্থাৎ যে জল আমরা খাচ্ছি সেই জলটা কিভাবে রাখছি ঘরের মধ্যে, বা সেই জল থেকে বড় পাত্রের মধ্যে যখন রাখছি তখন কিন্তু অবশ্যই একটা হাতল ব্যবহার করতে হবে বা মগের সাহায্যে কিন্তু জল বের করতে হবে। কারণ আমি এর আগের ভিডিওতেই বললাম যে অনেকেই হয়তো জলের মধ্যে হাত চুবিয়ে জল বের করে, সেগুলো কিন্তু করা যাবে না। তারপরে দেখুন, স্বাস্থ্যসম্মত শৌচালয়ের ব্যবহার। স্বাস্থ্যসম্মত শৌচালয় বলতে আমরা কি বলছি, প্রত্যেক বাড়িতে স্বাস্থ্যসম্মত শৌচালয় থাকতে হবে এবং বাড়ির প্রত্যেক সদস্যকে তা ব্যবহার করতে হবে। খোলা স্থানে মলমূত্র পড়ে থাকলে কিংবা হাত পরিষ্কার অপরিষ্কার থাকলে পরিবেশে রোগ জীবাণু ছড়ায়, অর্থাৎ খোলা জায়গায়, যদিও এখন সেগুলো করে না মানুষ, কারণ প্রত্যেক বাড়িতেই শৌচালয় আমাদের হয়েছে, সেহেতু নির্দিষ্ট জায়গায় মানুষ কিন্তু তারা শৌচালয় করে। তো সেইগুলো কিন্তু অবশ্যই আপনারা বলবেন যে খোলা জায়গায় যাতে তারা শৌচালয় না করে, সেগুলো আপনাদেরকে বোঝাতে কিন্তু হবে। তারপরে আমরা দেখে নেব চ্যাপ্টার টু এবং ভলিউম টু এ কি বলা রয়েছে সেটাও একবার দেখব। এখানে দেখতে পাচ্ছেন ভলিউম টু চ্যাপ্টার টু এ যেটা বলা রয়েছে, জন্মের পর সব টিকা সময় মতো নিলে মরণ রোগের হাত থেকে মুক্তি মেলে। অর্থাৎ জন্মের পরে বাচ্চাদের যেসব টিকাগুলো রয়েছে সেগুলোর গুরুত্ব এবং সেগুলো নিলে কি হয় বা না নিলে কি হয় বা টিকার গুরুত্ব কী রয়েছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই বলবেন। জন্মের পর শিশুর রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে, এই জন্যে তাকে টিকা দেওয়া প্রয়োজন। অর্থাৎ জন্মাবার পরপরই কিন্তু বাচ্চাদের তাদের রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু অনেক কম থাকে, সেই কারণে কিন্তু যে টিকাগুলো দেওয়া হয় বাচ্চাদের সবটাই কিন্তু নেওয়ার জন্য অবশ্যই বাচ্চাদের যারা অভিভাবক রয়েছে তাদেরকে কিন্তু সচেতন করতে হবে। তারপরে দেখুন, শিশুর টিকাকরণের জন্য যা করণীয়, অর্থাৎ টিকাকরণের জন্য কি করতে হবে, শিশুর জন্মের পর সঙ্গে সঙ্গে টিকাকরণের জন্য আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীর সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে। অর্থাৎ যে বাড়িতে শিশু জন্মাবে তো অবশ্যই আপনারা তাদের আগে বলে রাখবেন যে, যদিও এখন সবাই আমরা সচেতন, কারণ অনেকেই জানি বাচ্চা জন্মাবার পরপর টিকাগুলো অবশ্যই নিতে হয়, সেই মতো অনেকেই দেখবেন যে স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু আপনাদের ভিএইচএসএনডি ক্যাম্প যখন হয় তখন কিন্তু গিয়ে তারা নিয়ে থাকে, বা আপনারাও কিন্তু অনেক ওয়ার্কার দিদিরা রয়েছেন তারা কিন্তু আগে থেকেই বলে দেন যে টিকা রয়েছে, বা স্বাস্থ্য কর্মী দিদিরা যারা রয়েছে তারাও কিন্তু আগে থেকে তাদেরকে জানানো হয়। এই যে টিকাকরণ আছে তা নিয়ে কিন্তু মানুষের অনেকের ভুল ধারণা রয়েছে এবং তার আসল সত্য কী। তো দেখুন, ভুল ধারণা কি, টিকা টিকাকরণের প্রয়োজন নেই, স্বাস্থ্যবিধি পরিষ্কার পরিচ্ছন্নতায় অসুখ বিসুখ দূর রাখে। কারণ অনেকেই হয়তো ভাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই অসুখ বিসুখ হবে না, টিকার কোনো প্রয়োজন নেই, এরকম কিন্তু অনেকেই ভাবতে পারে। এবং তাহলে কি সেই পরিপ্রেক্ষিতে আপনারা বলবেন টিকাকরণ বন্ধ করে দিলে রোগ আবার ফিরে আসে, তাই টিকাকরণ খুবই জরুরি। অনেকেই বলতে পারে এগুলো, তবে অবশ্যই আপনারা কিন্তু সেই উত্তরটি দেবেন। তারপর দেখুন, টিকাকরণ করলে শরীরে ক্ষতি হয়, এর দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া এখনও জানা যায়নি, মৃত্যুও হতে পারে। যদি কেউ এই ধরনের কথা বলে তো আপনারা যেটা বলবেন সেটা হলো যা সত্যি। টিকাকরণ খুবই নিরাপদ, কোনো কোনো ক্ষেত্রে টিকার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কালশিটে হওয়া, সামান্য জ্বর হওয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়া সামান্য ও ক্ষণস্থায়ী, যেমন জ্বর। অর্থাৎ অনেকেই বলে যে টিকাকরণ নিলে হয়তো মৃত্যু হতে পারে, তখন আপনাদেরকে বলবেন যে না, টিকাকরণের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেটা হচ্ছে হয়তো যেখানে টিকা লাগাচ্ছে সেখানে কালশিটে হয়ে যায় বা সামান্য জ্বর, এই ধরনের কিন্তু হতে পারে, তবে সেটা কিন্তু ক্ষণস্থায়ী, দু একদিনের মধ্যে কিন্তু সেগুলো ভালো হয়ে যায়। তারপরে দেখুন, ভুল ধারণা আরও কি আছে, শিশুকে মায়ের বুকের দুধ খাওয়ালে টিকাকরণের প্রয়োজন নেই। অনেকেই ভাবে যে মায়ের দুধ খেলেই হবে, কিন্তু কোনো টিকাকরণের প্রয়োজন নেই। তাহলে আপনাদেরকে যেটা বলতে হবে যে বুকের দুধ খাওয়ালেও শিশুকে টিকা দিতেই হবে। অর্থাৎ বুকের দুধ তো অবশ্যই একটা শিশুকে খাওয়াতে হবে, তারপরেও কিন্তু টিকাকরণ কিন্তু করতে হবে। তো অবশ্যই এইগুলো কিন্তু আপনারা বলবেন, কারণ অনেকের মধ্যে এই ভুল ধারণাগুলো কিন্তু রয়েছে। ভিটামিন এ শিশুর ত্বক ও দৃষ্টি ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, শিশু সুস্থ থাকে। অর্থাৎ ভিটামিন এ রয়েছে সেটা কিন্তু শিশুর রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং দৃষ্টি ভালো রাখে এবং আপনাদের ত্বকও কিন্তু শিশুর ভালো রাখে, সেটা কিন্তু বলতে হবে। ভিটামিন এ এর অভাব ও প্রয়োজনীয়তা, অর্থাৎ ভিটামিন এ অভাব হলে কি হয় সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। ভিটামিন এ এর প্রয়োজনীয়তা, অর্থাৎ কি দরকার, কিসের জন্যে খাবে বা কি যদি না খাওয়া হয় সেই কারণে কি হতে পারে সেগুলোও কিন্তু এখানে বলা রয়েছে। আমি পিডিএফটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করে দেবো ভিডিওর নিচে, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। যদিও আপনারা জানেন এই যে সেপ্টেম্বর মাসে এটা যেহেতু হচ্ছে, আপনারা দেখেছেন এটা কিন্তু রিপিটেশন হচ্ছে, আগের বারও কিন্তু সেম থিম অ্যাক্টিভিটি কিন্তু ছিল।
তো ডিটেলসে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আপনাদেরকে আমি এই পিডিএফটি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন। যদিও আমি আপনাদেরকে jan Andolan পোর্টালে সাবমিট করে দেখাতে পারবো না, কারণ আপনাদেরকে এর আগেই বললাম, কারণ এখনও পোর্টাল ঠিকভাবে কাজ করছে না বা যেগুলো লিস্টেড করা দরকার সেগুলো এখনও নেই, সেই জন্যে কিন্তু দেখানো যাচ্ছে না। পরবর্তী ভিডিওতে আমি বারো তারিখে অবশ্যই সবটাই কিন্তু একবারে আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।